সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। শীতে নানান রকমের সবজির আনাগোনা, তার মধ্যে গাজর যেন একটু বেশি কালারফুল। আর গাজর দিয়ে তৈরি করা হয় নানান রকমের ডেজার্ট, যার মধ্যে গাজর হালুয়া সবচাইতে বেশি মজার এবং অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়। শাহি গাজরের হালুয়া তৈরির জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি গাজর। গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে একটা গ্রেটারে দিয়ে গ্রেট করে নিব। চেষ্টা করবেন সবচাইতে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার, তাতে গাজরের হালুয়া খেতে অনেক বেশি মজার লাগবে। আমি সবগুলো গাজরকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঝুড়ি ঝুড়ি করে আমি গ্রেট করে নিয়েছি। চাইলে এর চাইতে চিকন করেও গ্রেট করে নিতে পারবেন। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। দিয়ে দিচ্ছি 3টি এলাচ। ঘির পরিবর্তে চাইলে কিন্তু তেল দিয়ে করতে পারবেন, তবে গাজরের হালুয়াতে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু একটু বেশি ভালো লাগে। এলাচগুলো থেকে একটা স্ট্রং ফ্লেভার যখন বের হবে তখন এতে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর। গাজর দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর অবশ্যই যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালোভাবে উল্টে পাল্টে গাজরের সাথে ঘিকে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। এই 7-8 মিনিটের ভেতরে গাজর থেকে পানি ছেড়ে পানিটা টেনে আসবে, এতে করে গাজরের যে গন্ধটা, ওই গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে। গাজরের যে এক্সট্রা পানি ছিল এই এক্সট্রা পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর অল্প কিছু পানি আছে। এ পর্যায়ে এই গাজরগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিব 2 কাপ দুধ। আমি 2 কাপ আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি এতে, দিয়ে আবারও মিশিয়ে নিব। আপনি চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে গুঁড়ো দুধকে পানির সাথে মিশিয়ে তারপর দিতে পারেন। দুধ দিয়ে আবারও ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য।
এই 10 মিনিটের ভিতরে কিন্তু 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে মাঝখানে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি একবার, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই 10 মিনিটের ভিতরে কিন্তু গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। 10 মিনিটে কিন্তু গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণ দিলে খাবারের টেস্ট কিন্তু অনেক অংশে বেড়ে যায়। এবং এতে দিয়ে দিব চিনি। আমি 1 কেজি গাজরের জন্য 1 কাপ চিনি ব্যবহার করছি। আপনি চাইলে চিনি বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তবে যদি চিনি বাড়িয়ে দিতে চান তাহলে 1 কাপ চিনি ব্যবহার করার পর মিষ্টিটা দেখবেন, যদি আরেকটু চিনি দিতে মন চায় তাহলে আরেকটু চিনি দিতে পারেন, তবে দেখে বুঝে চিনি দিতে হবে। অনেক বেশি মিষ্টি লাগলে কিন্তু অনেক সময় খাবারের টেস্ট কিন্তু ভালো লাগে না। ভালোভাবে চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনি থেকে অনেক অংশেই পানি বের হয়ে গেছে। চুলার আঁচ এবার মিডিয়ামে রেখে আমি চিনির পানিটাকে ভালোভাবে টেনে নিব। যে কোনো মিষ্টি খাবারে ভালোভাবে যদি সেদ্ধ হয়ে যায় তারপর চিনি আর লবণ অ্যাড করলে তাড়াতাড়ি ওই খাবারটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। তাই আমি চিনি আর লবণ সেদ্ধ হওয়ার পরে ব্যবহার করেছি। পানিটা যখন ভালোভাবে টেনে এসেছে তখন এতে দিয়ে দিয়েছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়েছি। এই ফুল ক্রিম গুঁড়ো দুধ কিন্তু মাওয়ার কাজ করবে। হাতের কাছে কিন্তু সবসময় মাওয়া থাকে না, তাই এভাবে ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে কিন্তু মাওয়ার পরিবর্তে কাজটা সেরে নিতে পারেন। খেতেও অনেক ভালো লাগবে এবং আপনার ফাঁকিবাজি মাওয়ার কাজ করবে। অনেক বেশি ভালো লাগবে কিন্তু এভাবে গুঁড়ো দুধ দিলে। যখন আপনি এই গাজরের হালুয়াটা খাবেন তখন আসলে বুঝতে পারবেন এই পর্যায়ে মাওয়ার ভাবে দিলে কতটা মজা লাগে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি কিছু কিচমিচ এবং কিছু বাদাম। আমি বাদামকে এভাবে কুচি করে দিয়েছি। চাইলে আপনি আরও বিভিন্ন প্রকার বাদাম দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বাদাম দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় চুলার আঁচটা একেবারে কমে থাকবে এবং বাদাম দিয়ে মিশানোর পর আমি সামান্য একটু ঘি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে ঘিটা দিলে গাজর হালুয়া থেকে খুব স্ট্রং একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যায়। এতে করে কিন্তু অনেক বেশি মজার লাগে, খেতেও ভালো লাগে এবং স্বাদে ঘ্রাণে বহুগুণে বেড়ে যায়। চুলার আঁচ বন্ধ করে নিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর থেকে বেশি চুলাতে রাখা যাবে না, এতে করে গাজর হালুয়া অনেক বেশি টাইট হয়ে যেতে পারে। চুলাটা বন্ধ করে দিয়ে গরম গরম পরিবেশন করছি।
এভাবে বাসায় একবার হলেও গাজর হালুয়াটা তৈরি করবেন, অন্তত এই শীতে তো অবশ্যই তৈরি করতে হবে, কারণ এই গাজর হালুয়াটা অনেক বেশি মজার, অনেক বেশি মজার। একবার বাসায় তৈরি করে দেখুন কতটা মজার হয় এবং বাচ্চা থেকে বড় বুড়ো সবাই খেতে পছন্দ করবে। অনেক বেশি মজার, মাত্র অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনি তৈরি করতে পারবেন। শুধুমাত্র গাজর, গুঁড়ো দুধ, চিনি থাকলে আপনি এভাবে মজার গাজর হালুয়া তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বাসায় তৈরি করবেন, সবাইকে খাওয়াবেন। বাসায় গেস্ট আসলেও গেস্টকে পরিবেশন করতে পারবেন এই মজাদার গাজরের হালুয়া। সবাই আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে তৈরি করলেন, কি কি লাগলো। অনেক বেশি মজার ছিল, অনেক বেশি মজা ছিল। একবার হলেও তৈরি করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবেই করবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Aklimacooking চ্যানেলের পাশেই থাকবেন। চ্যানেলটিতে অনেক অনেক রেসিপি আছে, চাইলে ঘুরে আসতে পারেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।